বাইকারদের জন্য খুবই ইম্পর্টেন্ট বা প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে হেলমেট। আর আজকে হেলমেট নিয়ে আসলাম এমন একটা কালার, যে কালারটা হচ্ছে এমন কেউ নাই যে পছন্দ করে না। আর সেই পছন্দের হেলমেট নিতে আজকে চলে আসলাম হচ্ছে সাজিদ অটোতে। আর এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন সুমন ভাইকে। আর সুমন ভাই আসসালামু আলাইকুম। আজকে সব ব্ল্যাক আছে আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমার ভিউয়ার্স আশা করি আরো ভালো থাকবে, কারণ আপনি আজকে সব বাইক বাইকারদের জন্যই কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারের হেলমেট নিয়ে আসছেন এবং আপনিও কিন্তু হচ্ছে ফুল ব্ল্যাক।
ধন্যবাদ ভাই। প্রথমে আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো।
ওকে,
তো আর আমার নাম হলো সুমন, অনেকে আসলে মনে করে যে আমার নাম সাজিদ। তো যাই হোক, আজকে যে হেলমেট নিয়ে কথা বলবো সেটা হলো বাংলাদেশের আমাদের যে বাইকার বাইরে আছে বা ইয়াং জেনারেশন যারা আছে বা অফিসিয়ালি চাকরি করে যারা, তারা কিন্তু শুধু ব্ল্যাক যে হেলমেটটা আছে এটার মধ্যে কোনো কারো কোনো মানে বক্তব্য নেই, এই জন্য তারা কিন্তু ব্ল্যাক হেলমেটটা বেশি পছন্দ করে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, ব্ল্যাকটাই বেশি পছন্দ করে।
তো আজকে ব্ল্যাক হেলমেট একবারে নিম্ন থেকে হাই কোয়ালিটি পর্যন্ত যা আছে সব দেখাই দেবো, যাতে সব স্তরের মানুষ যাতে নিতে পারে, সব স্তরের বাইকাররা যাতে ব্যবহার করতে পারে, একদম মিনিমাম প্রাইস থেকে।
মানে মিনিমাম প্রাইস থেকে ম্যাক্সিমাম প্রাইস সব কিন্তু আছে আজকে।
হাফ পেজ তো আছে, হাফ পেজ গুলো দেখালাম, শুধু ফুল পেজ যে ব্ল্যাক গুলো আছে সেটা দেখাই দেই।
ওকে,
এইটা হলো একটা গ্লিডার্স কোম্পানির একটা হেলমেট, জাজ হেলমেটটার নাম। হেলমেট হলো একদমই গ্লোসি ব্ল্যাক, আপনারা দেখেন একদম লাইট ওয়েটের মধ্যে। তো এই হেলমেটটার দাম হলো মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
মানে ফুল ফেস হেলমেট প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
আমরা কিন্তু স্ক্রিনশট দিলে বা প্রাইস বললে আমি বলতে পারবো যে কোন হেলমেটটা আপনাদের দরকার।
ওকে ওকে,
আমি আপনাদেরকে এক এক করে কিন্তু সবকিছু কি করবো দেখিয়ে দিচ্ছি।
একটা কর্নার থেকে আমরা দেখবো, তার আগে একটা জিনিস বলে দেই, এটা কিন্তু প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু একদমের দোকানের দোকান এবং এখানে কোনো বার্গেনিং নেই দাম নিয়ে, আমি একদম প্রকাশ করে দিতেছি যাতে আপনারা না হারেন।
ওকে,
এবং এই হেলমেটগুলি সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এটা ব্ল্যাক একটা মডিউলার হেলমেট, অনেকে বলে টু পার্ট, অনেকে বলে থ্রি পার্ট, অনেকে বলে বাঙ্গন যায়, যে যেমনি চিনে, কিন্তু মূলত ফ্লিপ আপ একটা helmet, Modular helmet.
মডিউলার, আচ্ছা নাম হচ্ছে modular helmet.
এই যে এটা একটা সানভাইজার আছে, এই ক্লোজ করা যায়, এখানে পাশে একটা সুইচ আছে, এটা পুরো ওয়াশেবল একটা হেলমেট।
ওকে
আর এইখানে পাঞ্চ করলে কিন্তু এটা উঠে যায়, আর নামানোর সময় পাঞ্চ করতে হয় না।
ওকে
এটা যেমনি আমাদের ব্ল্যাক বাইজার আছে তেমনি সাদা বাইজার আছে, যে কোনো একটা আপনি পাবেন, দুইটা না।
ওকে,
তো খুব লাইট ওয়েটের মধ্যে স্টার্স কোম্পানির একটা হেলমেট, এবং এটা কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে, ডট এবং আইএসআই সার্টিফিকেশন করা আছে। খুব চমৎকার একটা হেলমেট। আর প্রাইসটা হলো মাত্র বাইশশো টাকা,
প্রাইস পড়তেছে মাত্র বাইশশো টাকা। ওকে,
বাইশশো টাকা। এবার আসেন যে হেলমেটটা সবাই চিনেন, এখন জাতীয় ক্রাশ হয়ে গেছে, এই হেলমেটটা হলো স্টার্সের থান্ডার, এটা হলো ম্যাট ব্ল্যাক, থান্ডারের এটা হলো ম্যাট ব্ল্যাক, এটার দাম হলো তেইশশো টাকা।
হ্যাঁ, থান্ডার, হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা।
এটার হ্যাঁ এটার প্রাইস পড়বে তেইশশো টাকা। এটা হচ্ছে ম্যাট, এটার কিন্তু গ্লোসিটা আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গ্লোসি আমাদের কাছে আছে।
আচ্ছা, ম্যাটটার পাশাপাশি গ্লোসিটাও আছে। ওকে,
আচ্ছা, এইবার আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো ব্যাগা বোল্ট।
ভেগা বোল্টের। ওকে,
ব্যাগা বোল্টের যে হেলমেট আছে এটা কিন্তু সবার একদম ক্রাশ হেলমেট, সবাই বাংলাদেশের না, এটা হলো যে স্টার্সের যেটা গ্লোসি বলছিলাম, স্টার্সের সেই গ্লোসি হেলমেটটা আপনাদেরকে দেখালাম, যেমন ম্যাটটা দেখাইছি তেমনি গ্লোসিটা দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গ্লোসিটা।
হ্যাঁ গ্লোসিটা দেখাই দিলাম।
ওকে, বাইজর কি ভাই ব্ল্যাকই হবে নাকি হচ্ছে?
তাহলে না বাইজার ইচ্ছা করলে আপনি এটা চেঞ্জ করে ক্লিয়ার দিতে পারবেন। আবার ডাবল বাইজার দিয়ে যদি কেউ নেন তাহলে দাম পড়বে পঁচিশশো টাকা, আর সিঙ্গেল বাইজার নিয়ে নিলে আপনার জন্য তেইশশো টাকা।
ওকে, আচ্ছা, ওটা হচ্ছে আচ্ছা, মাত্র দুইশো টাকা বেশ কম যদি ডাবল ডাবল।
দুইশো টাকার ডিফারেন্সে আপনি একসাথে নিয়ে নিতে পারবেন। আর এটা কিভাবে খুলবেন সেটা আমরা শিখিয়ে দিই।
ওকে, ঠিক আছে।
আর এটা হলো আপনার যেটা ভেগার কথা বলছিলাম, এই হচ্ছে ভেগা, যেটা জাতীয় ক্রাশ হয়ে গেছে এখন স্টার্সের মধ্যে।
ও,
প্রাইসটা একদম একদম সহজ প্রাইস, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা ফুল ফেস হেলমেট।
এই ফুল পেজ ব্ল্যাকটা যেটা আছে শুধু বাইশশো। এটার সাথে অনেক কালারের বাইজার হয়, সেগুলো এক্সট্রা কিনে নিতে হবে। এটার সাথে সিলভার ইরিডিয়াম আছে, এটা দিয়ে নিতে পারবেন, ব্ল্যাক দিয়ে নিতে পারবেন, কোনো পয়সা চেঞ্জ হবে না, বাইশশোই। আর যদি ক্লিয়ার বাইজার নেন ওটা একশো আলাদা কিনে নিতে হবে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা
ব্লু কালার আছে পাঁচশো টাকা, রেড কালার আছে পাঁচশো টাকা।
আচ্ছা, ক্লিয়ার।
সব ধরনের বাইজার আমার কাছে অ্যাভেলেবল পাবেন। মেকানিজম যা আছে, স্পয়লার সবকিছু আমার কাছে পাওয়া যায়। এটাও কিন্তু ওয়াশেবল, খোলা যায়, এটাও কিন্তু ডাবল সার্টিফিকেশন করা আছে। এটা হচ্ছে এই ভ্যাগাবন্ডের হেলমেট, এটা কিন্তু ম্যাটটা আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এইবার দেখাবো আমি আপনাদেরকে, এইটা হলো স্টার্সের আবার একটু আপডেট একটা মডেল, এটার নাম হলো ডিপটার।
ডিপটার, ওকে,
ডিপটার, এটা ডিপটারের মধ্যে সুবিধা হলো এটা আপনার সানভাইজার আছে একটা, এই যে পাশে সুইচ আছে, আর এটার পেডিং কোয়ালিটি বা এটার যে মজবুত স্ট্রং, এটাও কিন্তু ডাবল সার্টিফিকেশন করা, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা কিন্তু আলাদা একটা জিনিস। তো এই হেলমেটটা বেশিরভাগ মানুষ কিন্তু আমার কাছে চাইছিল, দিতে পারে নাই।
আচ্ছা,
মালটা গতকালকে রাত্রে আসছে, এই জন্য আপনারাও ভিডিও করতে আসছেন। তো আপনারা কিন্তু আপনার মাধ্যমে সবাইকে জানিয়ে দিই, যারা ডিপটার, আবার বলে যে ডিপটার সানগ্লাস সহ স্টার্সের যে হেলমেটটা স্ক্রিনশট দিয়ে আমাকে জানাইতে পারেন, দাম হলো তিন হাজার টাকা। আগেও তিন হাজার ছিল, এখনো তিন হাজার।
নতুন প্রোডাক্ট আসার পরও প্রাইস কিন্তু তিন হাজার টাকা।
এই বাইজার চেঞ্জ, হ্যাঁ এই এই বাইজার চেঞ্জ করে সিলভার কালার বাইজার নিতে পারবেন, ওটাতে কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে। স্পেস
আচ্ছা, আর স্পেসের আগে আমি আপনাদেরকে দেখা দেই একটু সিরিয়াল বাই সিরিয়াল। এটা হচ্ছে স্টেলথের একটা হেলমেট, স্টেলথের হেলমেট।
সেলফ, ওকে,
এই হেলমেটটার দাম হলো মাত্র চার হাজার টাকা। স্টেলথ কোম্পানির সুন্দর একটা স্পয়লার আছে, এটা আপনার ডট সার্টিফিকেশন করা আছে, ওয়াশেবল একটা হেলমেট, আপনার লাইট ওয়েটের মধ্যে, দাম হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে,
আমি চার হাজার টাকার এটা দেখাই দিলাম। এটার আগে আরেকটা হেলমেট দেখাবো, যেটা বর্তমানে এটাও গতকালকে আসছে, এটা আগে ছিল না। এটা সুন্দর একটা, না হ্যাঁ এক জোড়ের, এক জোড়ের এই হেলমেটটা খুবই চমৎকার একটা হেলমেট।
এক জোড়ের। ওকে,
আপনারা দেখেন একদম লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা হেলমেট কিন্তু প্যাডিংটা কিন্তু সেই ওয়াশেবল।
প্যাডিংটাও তো সেই।
দাম হলো চার হাজার ছিল পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
এখন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। ওকে,
এবার দেখাবো আপনার এমটির একটা হেলমেট, এটা mt hammer series এর হেলমেট, খুবই চমৎকার, এটা বলার কিছু নাই, এটা সবাই চিনেন।
এমটি, আচ্ছা,
এটা দাম হলো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এটা হ্যামার সিরিজের হেলমেটটা।
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হ্যামার সিরিজের। ওকে,
আচ্ছা, এটার ফাঁকে আরেকটা একটু ইন্ডিয়ান আরেকটা হেলমেট আছে, দেখা দেই। এই হেলমেটটা হলো আপনার স্টেলবার্ট এয়ার টু, এটা চিনেন না এমন কেউ নাই। এটার সাথে কিন্তু আরেকটা বাইজার আছে, ওই বাইজারটা একদম ফ্রি, ওটা হলো কালারিং বাইজার, এটা হচ্ছে ক্লিয়ার বাইজার।
বাইজার আছে আরেকটা। ওকে ওকে,
এই দুইটা বাইজার দিয়ে দাম হলো বত্রিশশো টাকা। আর যদি কেউ সিঙ্গেল বাইজার নিতে চান, শুধু এইভাবে নিতে চান, তাহলে তার জন্য দাম হলো আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এখানে দুইটা জিনিস ভাগ করে দিলাম, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ডাবল বাইজার দিয়ে নিলে হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো এটা সুবিধা বেশি, আর নাইলে হলো আঠাইশশো, আঠাইশশো টাকা।
ওকে, সিঙ্গেল বাইজার দিয়ে হচ্ছে আঠাইশশো টাকা। ওকে,
তাইলে আপনার এইবার দেখাবো আমি স্পেসের যে হেলমেটটা আছে যেটা নিয়ে কথা বলছিলাম, এটা বাংলাদেশে এখন একটা ফেমাস হেলমেট, স্পেস হেলমেট, খুবই চমৎকার।
ও হ্যাঁ,
আপনার চোদ্দশো পঞ্চাশ গ্রাম ওয়েট আছে, খুবই চমৎকার একটা হেলমেট। এই হেলমেটের দাম হলো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ওকে,
আচ্ছা, এইটার কিন্তু যেমনি গ্লোসি আছে তেমনি কিন্তু আপনার ম্যাটও আছে।
এর ম্যাটও আছে।
খুবই চমৎকার একটা হেলমেট।
ও,
এই হেলমেটটা কিন্তু গ্লোসি যেমনি আছে ম্যাটও আছে। আপনারা কিন্তু সেম ছয় হাজার টাকা।
প্রাইস কি সেম?
আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে বলতে পারেন যে কোন হেলমেটটা আপনাদের দরকার, এই জন্য এইভাবে আমার ম্যাট নেই, আসলে ক্রাশ সবগুলোরই আছে।
আচ্ছা আচ্ছা, যে গ্লোসিনিক অথবা ম্যাটনিক প্রাইস কিন্তু সেম। ওকে,
আচ্ছা, এইবার আমি আপনাদেরকে দেখাবো এক জোরের যে হেলমেটটা আছে সানভাইজার সহ এবং খুবই লাইট ওয়েটের মধ্যে লম্বা একটা স্পয়লার, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক।
ম্যাট ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে, দাম হলো ডাইরেক্ট ছয় হাজার, ছয় হাজার আটশো বলে লাভ নাই।
ছয় হাজার টাকা। ওকে,
তেমনি এটার ক্রাশ যেটা আছে গ্লোসি, সেটাও দেখেন লম্বা স্পয়লারের, খুবই চমৎকার, এটাও ছয় হাজার।
গ্লোসিটা, হুম,
এটা ছয় হাজার আটশো ছিল, ছয় হাজার টাকা। এটা পিনলক থার্টি পাবেন, ভিতরে সানভাইজার আছে, ওয়াশেবল, চতুর্থ সার্টিফিকেট করেছে চারটা, ডট ইসিই এবং আপনার ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড এবং বাংলাদেশের বিএসটির অনুমতি, ঠিক আছে।
ওকে,
এইবার দেখাবো S M K glossy, এটা তো পিনলক থার্টি ফ্রি, সানগ্লাস আছে, গ্লোসি এবং লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার।
S M K
এটা হচ্ছে টাইফুন পাঁচ হাজার পাঁচশো, এটা যেমনি আছে গ্লোসি তেমনি আছে ম্যাট, খুবই চমৎকার এই ম্যাটটা।
এগুলো আসতেছে ম্যাট। ওকে, ম্যাটটাও সুন্দর।
হ্যাঁ, ম্যাটটা অনেক সুন্দর, গ্লোসিও সুন্দর।
ওকে,
তাহলে আমার কথা হলো যে বাংলাদেশে যত কোম্পানি আছে সমস্ত কোম্পানির হেলমেট কিন্তু আমার কাছে কি করতেছেন পাইতেছেন আপনারা ব্ল্যাক কালারের।
হ্যাঁ, ব্ল্যাক কালারে। ওকে,
আচ্ছা, এইবার দেখাবো আপনাদেরকে আমি খুবই চমৎকার একটা হেলমেট অরিজিনের।
অরিজিন,
অরিজিনের তো গ্লোসি হয় না আপনারা জানেন, আহ তো এই স্টার মডেল যেটা আছে এটা গ্লোসি আসে না এবার।
শুধু ম্যাটটাই হয়।
এটা হলো যে আপনার ম্যাট ব্ল্যাকের, খুবই চমৎকার, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এইবার দেখাবো জাতীয় ক্রাশ, যেটা বাংলাদেশে একশো পার্সেন্ট লোকে জানে, গেম চেঞ্জার।
গেম চেঞ্জার, রাইট,
ওর নাম হলো ইউইর গেম চেঞ্জার, দাম হলো ছয় হাজার টাকা। ব্ল্যাক বাজার তো নিতে পারবেন, সাদা বাজার যেটা খুশি এটা নিতে পারবেন। এটা সার্টিফিকেশন একটা হেলমেট, ওয়াশেবল, লাইট ওয়েটের মধ্যে খুবই চমৎকার,
দাম থাকতেছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ওকে,
এইবার দেখাবো আপনাদেরকে সুমানের।
আচ্ছা, সোমেনের গুলা,
সুমেনের যে ব্ল্যাকটা আছে সেটা আপনি দেখেন, সুমেনের ব্ল্যাকটা এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, খুবই চমৎকার।
আচ্ছা, ম্যাট ব্ল্যাকটা
এটার মডেল হচ্ছে nine six one, nine six one মডেলের, কারণ এটার প্রত্যেকটা মডেল আছে।
nine six one।
এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এই যে গ্লোসি ব্ল্যাক যেটা আছে এটা হচ্ছে F one model, এটার দাম হলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
F one model. ওকে, আচ্ছা, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, আর ম্যাটটা পড়তেছে, হ্যাঁ,
সুন্দর একটা স্পয়লার আছে, ইয়াং জেনারেশন যারা আছে প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন সার্টিফাইড হেলমেট এবং প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল হেলমেট।
ওকে,
এবার আসেন ফ্লিপ আপের মধ্যে ব্ল্যাক সোমেনের মধ্যে, এই যে এটা সানভাইজারও আছে, আপনার আপনার এই মডুলার আছে, সামনে ব্ল্যাক বাইজার আছে, চাইলে কেউ ক্লিয়ার বাইজার নিতে পারবেন চেঞ্জ করে।
আচ্ছা, এই যেটা এবং সামনে কিন্তু দুইটা উইংস এর মতো দেখা যাচ্ছে, চোখের মতো।
আরে অনেক সুন্দর, এটা চোখের মতো, এই যে এটা হচ্ছে ভেন্টিলেশনটা আর কি, খুবই চমৎকার হেলমেট।
হ্যাঁ,
তো এইটার দাম হলো যে মাত্র আমাদের চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ টাকা,
এইবার আপনাদেরকে বিস্তারিত বলে দিই যে ব্ল্যাক হেলমেট গুলি এতক্ষণ দেখলেন আপনারা, এই হেলমেট গুলির যা প্রাইস বলছি এই প্রাইস কিন্তু চালানো নড়চড় হবে না। একদমের হেলমেট দোকান একদমই আপনার বিক্রি হয়। অনলাইনে যারা নেবেন এবার তাদের জন্য সুবিধা হলো ক্যাশ অন ডেলিভারি, মানে আমরা কোনো অগ্রিম কোনো টাকা নেই না, আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আমাকে টাকা পেমেন্ট করার সুযোগ আপনাদের আছে।
মানে কুরিয়ারে যারা নিবে আর কি।
ওই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে বাংলা লিঙ্ক নাম্বার আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমার থেকে কিন্তু হেলমেটগুলো আপনারা নিতে পারবেন।
ওকে ওকে
আরেকটা কথা, কুরিয়ার সার্ভিসের চার্জ কিন্তু যার যারটা তার তার, আমি শুধু হেলমেটের প্রাইস বলছি, কুরিয়ার সার্ভিসের প্রাইস বলি নাই, ওইটা ওইখানে একসাথে অ্যাড করে কিন্তু আপনারা পেমেন্ট করে দিবেন
ওকে, মানে এটা ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক, যে চার্জটা আসবে সেটা হচ্ছে তার।
যেখানে হোক। আর যদি আমার শপে আসতে চান তাহলে এটা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি দেওয়ান প্লাজা নিচতলায় সাজিদ অটো, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমার সাথে যোগাযোগ করেন আমার টিম জায়গায় কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে।
ওকে
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন, একদমের দোকান থেকে প্রোডাক্ট কিনবেন এবং অথেন্টিক প্রোডাক্ট কিনবেন।
ওকে,
সাজিদ অটোর এখানে প্রোডাক্ট নিয়ে কোনো আপনার দ্বিধাদ্বন্দ্ব থাকবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট এইটা শিওর থাকতে পারেন।
অথেন্টিক প্রোডাক্ট পাবে।
আসসালামু আলাইকুম।